আজকের রেসিপি হলো দই আলুর দম। নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking য়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি অন্য দিনের মতন এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লাল লাল করে বানানো দই আলুর দম। এই দই আলুর দম খুবই সহজে বানিয়ে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক এই দই আলুর দমটা আমরা কিভাবে বানাই। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদটা দেবার ফলে আলুটা থেকে খুব সুন্দর একটা কালার এসে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে ভাজার জন্য একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আলুটাকে আবারও নেড়ে চেড়ে নেব। আলুটা খুব সুন্দর দেখো কালার এসে গেছে। এইভাবেই আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা এদিকে ভাজা হোক, এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি 100 গ্রাম দই। যেহেতু দই আলুর দম, দইটা একটু বেশিই দিতে হবে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। ফ্রিজ থেকে বার করেই কিন্তু দই ব্যবহার করবে না, রান্না করার আধ ঘন্টা আগে দইকে বের করে রাখবে। এবার দিয়ে দেব জল, দিয়ে ভালোভাবে এটাকে গুলে নেব। খুব সুন্দরভাবে এটা গোলা হয়ে গেছে। এবার এটাকে আমি এখন সরিয়ে রাখবো। এদিকে আমার আলুটাও দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এখানে আমি ছোট্ট আলু নিয়েছি। ছোট্ট আলুর আলুর দম খেতেও ভালো, দেখতেও ভালো। তোমরা যদি মনে করো বড় আলু নেব তাও হবে। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিলে খুব সুন্দর কালার আসবে। এবার দিয়ে দিলাম আদার পেস্ট 2 চামচ।
আদার পেস্টটা দিয়েও খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1.5 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার দিয়ে দেব টমেটো কেচাপ। আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করলাম, তোমরা টমেটোও ব্যবহার করতে পারো। মশলাটা দেখো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। দইটাকে দিয়েও আমি খুব ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নেব। দইটা দেওয়ার ফলে এতটা সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। দইটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সবুজ মটরটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মশলাটা আমি কষিয়ে নেব। দেখো মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছেড়ে আসার জন্য একটা ঢাকা দিয়ে দেব। 1 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো 1 মিনিট পর আমি ফিরে এলাম আর কতটা সুন্দরভাবে ওপরে তেলটা ভেসে উঠেছে। মশলাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও খুব সুন্দরভাবে আমি মশলার সাথে কষিয়ে নেব। দেখো আলুটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আলুটা আমি যেহেতু ছেঁকে নিয়েছি, আলুটা আমার 80% সিদ্ধ হয়েই গেছে। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও ভালোভাবে আলুটাকে কষিয়ে নিলাম। দেখো আলুটা আমার সিদ্ধ হয়েই গেছে।
এবার দিয়ে দেব জল। জলটা আমি এখানে খুব বেশি দেব না। এই আলুর দমটা একেবারে গায়ে লাগা লাগাই হবে, আর বেশি জলের প্রয়োজন হবে না। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। তোমরা যে যেমন আলুতে করবে সেই রকম বুঝে আলুটাকে সিদ্ধ করে নেবে। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও খুব ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো 2 মিনিট পর ফিরে এলাম। একেবারে দই আলুর দমটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে নেব। গ্রেভিটা এই রকমই আমি রাখবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আলুর মধ্যে গ্রেভিটা টেনে নেবে। এবার চলো সার্ভ করে নিই। দেখো কতটা সুন্দর লাগছে। এই দই আলুর দমের সাথে আমি সার্ভ করে নিচ্ছি ফুলকপির কচুরি। এই ফুলকপির কচুরি আমার চ্যানেলে ফুল রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো আলুর দমটা কতটা সুন্দর লাগছে। আর ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে আমি বানিয়ে নিলাম এই দই আলুর দম। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। পরিবারের সকলকে নিয়ে ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। পরিবারের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের কাছ থেকে নতুন কোনো ভিডিও দেখতে চাও, রেসিপি, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেই রেসিপিটা আনার চেষ্টা করব। আজকের মতো শেষ করলাম, টাটা।